হরে কৃষ্ণ। স্নান সেরে হাত জোড় করে ভগবানকে প্রণাম নিবেদন করে এই একটি মহামন্ত্র উচ্চারণ করুন। আপনার জীবনে যত রকম বাধা বিঘ্ন রয়েছে, বিশেষ করে বিবাহ যোগ যাদের নষ্ট হয়ে যাচ্ছে, বারবার হওয়া সম্বন্ধ কেটে যাচ্ছে, বিবাহের পর দাম্পত্য কলহে ভুগছেন, সব সময় ঝগড়া অশান্তি লেগে আছে, তারা কিন্তু অতি অবশ্যই রোজ সকালবেলা স্নান সেরে ভগবানের সম্মুখে হাত জোড় করে তাঁর শ্রীচরণে প্রণাম নিবেদন করে এই একটি মন্ত্র একবার করে হলেও উচ্চারণ করবেন। শাস্ত্রে রয়েছে ভগবানের এই মহামন্ত্র ভগবান স্বয়ং তাঁর শ্রীমুখে বলে গিয়েছেন এবং যারা বিবাহে বাধা পান, হওয়া সম্বন্ধ যাদের কেটে যায়, তারা যদি এই মন্ত্র একবার উচ্চারণ করেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনি ফল লাভ করবেন এবং আপনার জীবন থেকে সকল বাধা বিপত্তি সব কেটে যাবে। ভগবান সর্বদা চেয়েছেন আমরা যেন ভালো থাকি, সুখে থাকি, আমরা যেন শান্তিতে থাকি। সারা জীবন ভালো থাকার একটি গুরুত্বপূর্ণ পাঠ হলো কিন্তু বিবাহ। আমাদের বিবাহ যদি সঠিক না হয়, আমাদের বিবাহ যদি সঠিক নিয়ম মেনে ভগবানের আদেশ নির্দেশ যথাযথ পালনের মধ্য দিয়ে আমরা যদি বিবাহ সম্পন্ন না করি, আমরা যদি ভগবানের আশীর্বাদ না লাভ করি, তাহলে কিন্তু আমরা সারা জীবন দগ্ধ হতে থাকব। আমাদের সংসারে সারা জীবন অশান্তি কলহ লেগে থাকবে। দেখবেন বর্তমান যুগের বেশিরভাগ সংসারে অশান্তি কলহ যেন লেগেই রয়েছে। দাম্পত্য কলহ এত হারে বৃদ্ধি পেয়েছে যে বর্তমান সমাজে স্বামী স্ত্রীর মধ্যে যেন কোনো মিল নেই, কোনো মানুষের মনে যেন শান্তি নেই, প্রত্যেকটা গৃহে যেন অশান্তি লেগেই আছে। তো আমরা যারা ভগবানের শ্রীচরণ আশ্রয় করেছি, আমরা যারা ভগবানকে মেনে চলি, তারা অতি অবশ্যই ভগবানের বলা এই অমৃত মহামন্ত্র দিনে একবার করে হলেও উচ্চারণ করব। কেননা এই মন্ত্রের দ্বারাই কিন্তু আমাদের সকল রকম বাধা বিপত্তি সব কেটে যাবে। ভগবানের বলা এই অমৃত মহামন্ত্রের জোরেই আমাদের সংসার সুখের হবে, শান্তির হবে। আমরা যদি এই মহামন্ত্র উচ্চারণ করে তাকে প্রণাম নিবেদন করি, তাহলে কিন্তু সহজে আমরা ফল লাভ করব। শাস্ত্রে রয়েছে, যদি কোনো ভক্ত মানুষ খুব ভোরবেলা অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে সূর্য ওঠার আগে স্নান সেরে যদি ধ্যানের মধ্য দিয়ে এই মহামন্ত্র 108 বার জপ করেন, তাহলে কিন্তু তিনি মহাপুণ্য লাভ করেন এবং তার জীবনে কোনোদিন কোনো বাধা থাকতে পারে না। তার জীবন থেকে সকল রকম বাধা কেটে যায়। শুধু তাই নয়, যেখানে বাধা বিপত্তি ঘটতে থাকবে সেই ব্যক্তির যদি পদচিহ্ন পড়ে, সেই ব্যক্তি যদি সেখানে গিয়ে উপস্থিত হন, সেই গৃহে যদি সেই ব্যক্তি যান, তাহলেও কিন্তু সেই গৃহ থেকে সকল অশান্তি, সকল দাম্পত্য কলহ দূর হয়ে যাবে। কিন্তু পূর্ণ ভক্তি, পূর্ণ বিশ্বাস, পূর্ণ নিষ্ঠা এগুলি কিন্তু আমাদের করা লাগে। এই পূর্ণ ভক্তি, পূর্ণ নিষ্ঠা, পূর্ণ বিশ্বাসের সঙ্গে আমরা যদি ভগবানের সাধন ভজন করি, তবেই কিন্তু ভগবানের আশীর্বাদ আমরা লাভ করব। না হলে লোক দেখানো সাধন ভজনে ভগবান কিন্তু কখনো সন্তুষ্ট হন না, তিনি বরং আরও রুষ্ট হয়ে যান। তাই পূর্ণ বিশ্বাসের সঙ্গে রোজ সকালবেলা স্নান সেরে আপনি যদি 108 বার না উচ্চারণ করতে পারেন, অন্তত একবার ভগবানের এই অমৃত মহামন্ত্র উচ্চারণ করুন। সকালবেলায় ঘুম থেকে উঠেই স্নান সেরে ভগবানের শ্রীচরণে প্রণাম নিবেদন করবেন। তারপর হাত জোড় করে ভগবানের সামনে মনে মনে উচ্চারণ করুন এই মহামন্ত্র। ওং নমঃ ভগবতে শ্রী গোবিন্দায়, ওং নমঃ ভগবতে শ্রী গোবিন্দায়, ওং নমঃ ভগবতে শ্রী গোবিন্দায়। এই মহামন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে আপনার সকল রকম বাধা দূর হয়ে যাবে। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করবেন। সকল ভক্ত ভক্তমতী মায়েরা অতি অবশ্যই ভগবানের অমৃত এই মহামন্ত্র রোজ একবার করে হলেও উচ্চারণ করবেন। প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের এরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।